তিরিশ বছর থেকে করছি, রাত্রে চাপা পেলে মরেই যেত।
সরকার তো কোনো জিনিসই দেননি।
তো যাদের ঘর দোতলা তিনতলা বাড়ি আছে তারাই তাদেরই ঘরটা দিচ্ছে।
সরকার তাকাচ্ছে, গরিবের দিকে তাকাচ্ছে না।
না বড় লোকের দিকে বড়।
আপনারা দেখছেন Reporter Press. আজকে এমন এক সংবাদ নিয়ে হাজির হয়েছি যেখানে তিরিশ বছর ধরে তিনি বসবাস করছিলেন এবং তিনি গুরুতর অভিযোগ জানাচ্ছেন যে তিরিশ বছর ধরে বসবাস করার পরেও যে মেম্বার প্রধান তাদের কোনো সহায়তা করেনি, এমনকি ঘরের ছাউনিটুকুর জন্য কভার চেয়েছিলেন যে কভারের মূল্য কতটুকু, সেই মূল্যটুকু দেয়নি বুড়িমাকে, যে এমন অবস্থায় রয়েছেন যিনি বিধবা অবস্থায় রয়েছেন। আমরা তার সঙ্গে কথা বলবো, তারপরে গ্রামবাসী এবং তার আত্মীয় পরিজন যারা আছে আমরা সকলের সঙ্গে কথা বলবো। প্রথমে আমরা গ্রামবাসীর সঙ্গে কথা বলবো, তারপরে সেই বুড়িমার সঙ্গে কথা বলবো। কতদিন থেকে এই দুরবস্থায় রয়েছেন
আজ তিরিশ বছর ধরে এরকমই আছে, একটা কিছু হয়নি, কোনো কিছু পায় না, এরকমই চলছে এরকম।
বা মেম্বার প্রধানের কাছে জানিয়েছিলেন?
হ্যাঁ, সব সব জানিছে, সবাই জানে, সবাই জানে, কিচ্ছু আসেনি।
সবাইকে জানে আনা হয়েছে।
পাশেও একদিন চোখে দেখেনি, দেখেও নি কি খাচ্ছে কি করছে, এটা কিচ্ছু দেখেনি।
তারা কি এসে কোনো সহায়তা দিয়েছে বা সান্ত্বনা বাক্যও কি কিছু দিয়েছে বুড়িমাকে?
না না, ওসব কোনো সান্ত্বনা বার্তা দেয়নি। এমনি একবার সার্ভে এসেছিলো, ওই তারপর আর কোনো খবর নেই।
ছাড়বে আসার ঘুরে যায়, ছাড়বে আসার ঘুরে যায়, ছাড়বে আসার ঘুরে যায়, কিচ্ছু পায় না।
কেন ঘুরে যায়?
ও ওই যে ওটা মেম্বাররা জানে, প্রধানরা জানে,
আমরা জানবো সেই বুড়িমার কাছ থেকে কতবার সার্ভে এসেছিল,
তিন চারবার এসেছিল।
আপনি কতদিন থেকে এই ভাঙা ঘর নিয়ে বসবাস করছেন?
এ তিরিশ বছর থেকে করছি।
তিরিশ বছর থেকে কোনো সহায়তা মিলেনি?
না, সবাইকে জানাই আছে।
প্রধানকে জানিয়েছিলেন? আজকে কিভাবে হঠাৎই ভেঙে গেল?
রাত্রে ভেঙে গেছে, আমি রাত্রে চাপা পেলে মরেই যেত। সকালে উঠে দেখছি দেওয়াল পড়ে গেছে।
আপনি ঘরে ভিতরে ছিলেন?
ঘরে শুয়েছি নু,
ঘরে কে কে থাকে?
আমি একা।
ছেলে মেয়ে নাই?
না, দুটি ছেলে আছে বাইরে বেঙ্গলে।
সাহায্য করে?
না,
আপনার স্বামী মারা গিয়েছে?
মারা গেছে আজ চার বছর।
এই যে ভেঙে গিয়েছে তার জন্য কি মেম্বার প্রধানকে কেন যাননি?
না, আমি কারোর কাছে যাইনি। দেয় না যে।
আপনি বারবার গিয়ে বারে ফেরত এসেছেন, না পাওয়ায় আপনি আর যাননি।
হ্যাঁ, দেয় না তো যাই কি করবো, মুখ নষ্ট।
এই যে ভাঙা ঘরটা আমরা দেখাবো, ভাঙা ঘরের ভিতরে আসবো। এই যে ভাঙা ঘরটা আমরা দেখানোর চেষ্টা করব, যে ঘরটি এই যে এখানে দেখাবো, এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছি আমরা একেবারে জরাজীর্ণ অবস্থায়, যেখানে ভেঙে মা বুড়ুমা যিনি ছিলেন এইখানেই ছিল, হঠাৎই দেওয়াল দেখতে পাচ্ছি ফেটে যায়। এই যে দেওয়াল ফেটে যাওয়ায় তিনি ভয়ে একেবারে আতঙ্কিতভাবে ঘরে সকালে বেরিয়ে যান, এইখানে শুয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, আর এই যে দেখতে পাচ্ছেন পর্দাগুলো, কি পর্দা, যেখানে ন্যাকড়া কুড়োর পর্দা, যেখান থেকে তারা গুরুতর অভিযোগ জানাচ্ছে যে মেম্বার প্রধানরা এমনকি একটা কভারও দিয়ে থাকে না, সেই অভিযোগ জানাচ্ছে। কিন্তু আজকে গ্রামবাসীরা আরও রয়েছেন, আমরা জানবো আজকে কারা সহায়তা করছেন এই বুড়োমাকে।
কারা সহায়তা বলে আমরা যেটুকু পাচ্ছি হাতে সে মুখের কথা, তাছাড়া তো অন্য কিছু না। গরিব মানুষ আমরা চাচ্ছি যে না, গরিব মানুষ অসহায় মানুষ আর দুঃখী মানুষ কেউ নাই, উনি কিছু পাক, এটা আমাদের অনুরোধ। কারণ সরকার তো কোনো জিনিসই দেননি, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ কোনো কিছু দেয়নি।
কিচ্ছু দেয়নি, কিচ্ছু না।
আপনারা এই যে বুড়ুমার ঘরটি একেবারে জরাজীর্ণ বা ভেঙে আজকে মারাই যেতেন, হয়তো কোনো রকম বেঁচে আছেন, আপনারা সরকারের কাছে বা প্রধান মেম্বার যারা রয়েছেন আমাদের প্রশাসন, তাদের কাছে কি দাবি জানাচ্ছেন?
চাই ঘরটা পাই আমরা সবাই,
মানে বয়স্ক মানুষ ঘরটা জেনে পায় এবং আর ঘর সবাই পাচ্ছে, সবাই ঘর পাচ্ছে, কিন্তু যাদের ঘর দুতলা তিনতলা বাড়ি আছে তারাই তাদেরই ঘরটা দিচ্ছে সরকার, এই সরকার।
পাই আমরা, এটাই আমার আপত্তি, আমাদের আপত্তি করছি, ঘরটা পাক এবং ওর কোনো কিছু একটা সমস্যা সংসার।
মানে এ সরকার তাকাচ্ছে না, গরিব গরিব কারোর কারোর দিকে তাকাচ্ছে
তাছাড়া যারা ঘর পায় যোগ্য তারা ঘর।
মানে গরিবের দিকে তাকাচ্ছে না, বড় লোকের দিকে, বড় লোকেরা বড় লোকের দিকে।
না, গরিবের দিকে তাকাচ্ছে না, বুড়ুমার দিকে তাকাচ্ছে না, কারোর দিকে তাকাচ্ছে না, ওরা বড় লোকের দিকে তাকাচ্ছে, যাদের টাকা পয়সা তাদের দিকে তাকাচ্ছে।
অন্ধ সরকারে।
আচ্ছা, এই গ্রামে কি মেম্বার প্রধান রয়েছে?
আছে আছে।
এই পরিবার গুরুতরভাবে মেম্বার প্রধানের প্রতি অভিযোগ করছে, এমনকি দেওয়ালটা তো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে কোনো সহায়তা মিলে না, কোনো সহায়তা না পাওয়ায় আজকে সাংবাদিক মুখোমুখি হয়েছে। আর আমরা দাবি জানাবো যে আপনারা দ্রুতই ঘরটি সারিয়ে তোলার ব্যবস্থা করুন। কিছু না হলেও তারা দাবি করছে যেন কভারটিরও ব্যবস্থা করা হয়, বুড়োমা যেন কোনো রকমভাবে থাকতে পারে, এইটুকুই দাবি। দ্রুতভাবে সেই ব্যবস্থা করুন। আর আমাদের খবরটি শেয়ার করে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন, যেন সকলেই এই খবরটি জানতে পারে যে বুড়োমা এই দুরবস্থায় রয়েছেন। ধন্যবাদ।